হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আর ইতিমধ্যে দেখতেছেন কিভাবে ডেক বসিয়ে দিয়েছে এই গরমের মাধ্যমে, কিন্তু আপনারা তা জানেন না, এই গরমের মাধ্যমে এইসব খাওয়ার কোনো নিয়ম নেই, এইসব খাওয়া উচিতও নয়, কারণ ডায়রিয়া পাতলা পায়খানা ছুটে যেতে পারে, কারণ এটা অনেক মেয়েরা বোঝে না। তার জন্য আমি ভাবলাম ঠিক আছে, তোমার খেতে মন চাইছে তুমি করে নাও। আর এর মাধ্যমে আমাদের দুজন অতিথি এসেছিল, তার জন্য স্পেশালভাবে এই বিরিয়ানি পোলাও রান্না হচ্ছে, আর না হলে এগুলার কোনো প্রয়োজন ছিল না। এই গরমের মাধ্যমে বেশি অংশ খাওয়া উচিত ছিল ডাল, এই পাতলা ডাল আর ওই যে আপনার লাউ, মানে শাকসবজি খাওয়াটাই খুবই উত্তম।
পোলাও গরম হবো, ভাতও গরম হবো। ঠান্ডা পানি না হয়
ঠান্ডা পানি ঠান্ডা লাগবে।
ওরে তাই।
আমি যে একটা জিনিস দেখাচ্ছি তাওয়ার মাধ্যমে দেখেন।
দেখুন গাইস, দেখুন আমার বউ কাণ্ডটা করছে কি, এটা কোনো কথা হইলো? এই যে আমরা ওই যে এটা রুটি বাজি যেটাতে, সেটা চুলার উপরে বসিয়ে দিয়েছে, ওইটা দিলে নাকি ভাতটা বলে কে আস্তে আস্তে হয়, মানে সিদ্ধ হয়। এটা কোনো কথা হইলো ভাই? এটার মাধ্যমে রুটি রুটি বাজে, ওইটার মাধ্যমে আবার পোলাও চালের ঢেক বসিয়ে দিয়েছে, এটা কি হবে? এই ভাতটা কি হবে? আমাকে একটু বুঝিয়ে বলবেন আপনারা কমেন্টে।
ইতিমধ্যে দেখতেছেন আপনি কাজলি কিভাবে ঘেমে ঘেমে মানে ছারকার হয়ে যাচ্ছে, কারণ এইখানে প্রচুর রোদের তাপ, মানে একদিকে তো আপনার মনে করুন না রোদের তাপ, একদিকে গরম, একদিকে চুলার তাপ, মানে ভাই অনেক অনেক গরম। কিন্তু অনেক পরিশ্রম করে এই বিরিয়ানিটা রান্না করেছে, কিন্তু শেষ পর্যন্ত ও হাল ছাড়েনি। আর ওইটা তো বয়েছে আপনার তরকারি, ঠিক আছে। তাই যে এখন দেখতেছেন তরকারিটা, তরকারিটা আমি বলতেছি ঠিক আছে, সেই কালার হয়েছে, সেই এত বেশি ঝোল রাখার কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু পোলাও ভাতের সঙ্গে খাবো, এতে বিরিয়ানির সঙ্গে খেলে এত বেশি ঝোল না থাকাটাই ভালো, একটু ঘন টাইপের হলে মানে খেতে আরও ভালো লাগে, সেটাই।
সঙ্গে।
দেখি কি অবস্থা তোর? সেই সেই লাগতেছে। এটা একটু দেখি। এখন কি খাইবি ক?
ঠান্ডা দিন।
আইসক্রিম খাইতি না?
না না, নিয়ে আসছে। আমি কইতেছে করা করে নাই করে না, মুরগি ভাত না সবার আমার না, কিন্তু নাই।
তারপরে আপনারা দেখতেছেন এখানে মুরগের ঠ্যাং ছুলানি হচ্ছে। আমি বললাম এই ঠ্যাংটা খাইস না, কিভাবে খাবি, এটা তো তুই যেভাবে দিতেছিস সেভাবে তো মনে হয় একটা বাচ্চার হাত, এরকমটা আমার দ্বারা লাগতেছে। হয়তোবা তুই এটা টুকরো টুকরো করে দে, হয়তোবা কেটে ফেল, কিন্তু না, হ্যাঁ বলতেছে এইভাবে খেলে একটা টেস্ট পাওয়া যাবে। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাই, তোমার খুশি ভাই। এই যে চুলার নিচে দিছে ঠ্যাং, গরম করছে, গরম করার পরে এটারে এইভাবে ছুলাইতেছে। আমি বললাম কি তুই এটারে দুই টুকরা কর, এটারে কয়েকটা পিস কর, কয়েকটা পিস করে দেখলেও তো মনে করিস না খাইতে পারবি। আর এমনি তো তোমার খানি পাতের মাধ্যমে লইলেও আপনার চোখের মাধ্যমে বাইসে উঠবে, মনে হবে কি একটা হাত খাচ্ছি, এরকমটা লাগবে। তাহলে আমি অনেকক্ষণ ধরে আমি বুঝাচ্ছি, ও আমার কথা কিছুতেই বুঝতেছে না, বলে কি আমি এইভাবেই খাবো। আমি আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি এইভাবেই খাও, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু এই ঠ্যাং যেন আমার চোখের সামনে যেমন না আসে। সে বললো ঠিক আছে তোমার চোখের সামনে আসবে না, জাস্ট এখন দিয়ে আমি রান্না করতেছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি এখন রান্না করে নাও, কিন্তু আমি যখন খেতে বসবো তখন কিন্তু ওই দুটো ঠ্যাং যেমন আমার চোখের সামনে না আসে, আসলে কিন্তু খবর আছে।
ঠ্যাংটিত মশলা পাইব নি।
হুম। ভালো লাগতেছে না গরমে।
তারপরে গায়ে সবথেকে আমি বড় একটা ভুল করে ফেলছি কি জানো, আমি অর্ধেক খেয়ে ফেলছি। খাওয়ার পর হঠাৎ আপনাদের কথা আমার মনে পড়ছে, আমি কই এই কী করলাম, পুরো ভিডিওটা রান্না বান্না থেকে শুরু করে সব কিছুই সম্পূর্ণটা তুলে ধরলাম, কিন্তু আমি যে খাবো সে সময়টা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে ভুলেই গেছিলাম। ঠিক আছে, মানে এত টেস্ট হয়েছে, হঠাৎ করে আবার মনে পড়ছে যে আপনাদের সঙ্গে শেয়ার করি, না হলে তো আমার বন্ধুরা অনেক রাগ করে ফেলবে। তার জন্য আমি আবার বললাম ঠিক আছে তুমি আমাকে আবার ওইটা মানে গুছিয়ে দাও, তারপর আমি আবার মানে ভিডিও করতেছি। তারপরে আমি বললাম যে অনেক টেস্ট হয়েছে, মানে খাবারটা অনেক টেস্ট হয়েছে এবং কি অনেক হেভি হয়েছে। মানে আমি তো একতাল খেয়ে আবার মানে ভিডিও শ্যুট করার সময় আবার বসছি, মানে ঠিক আছে, তো আপনাদেরকে দেখাবার জন্য। তো আমি মনে মনে ভাবলাম এই যে ভাতটা যে আমি খাচ্ছি তো অনেক অনেক টেস্ট, মানে কি বলবো, মানে বাইরের খাবার থেকে ঘরে যে খাবারটা খেয়েছি অনেকটাই ভালো লাগছে। হয়তো বাইরে যে আমার জন্য মানে দুটোই রান ছিল, তো একটা মুরগিতে তো দুটোই রান হয়, তো আমাকেই দিছে একটা রান। তো প্রথমটা তো আমি খেয়ে নিছি, নেক্সট টাইমে যে আমি ভিডিওটা করব সেটা তো আমাকে রান দিছে, কারণ রান আমার জন্যই, মানে ঘরে যদি মুরগি আনা হয় তাহলে রান কিন্তু আমার থাকতে হবে, অন্য কিছু দেখ আর না দেখ কিন্তু রান আমাকে থাক দিতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।